হালেলুয়া। পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে সিম বিক্রি করে, দেখেছেন? 10 বছর আগের কথা বলছি না, আজকের কথা বলছি। 10 বছর আগে কাঁচের সিম বিক্রি করতো, আর এখন হচ্ছে মোবাইলের সিম বিক্রি করে। হালেলুয়া। সিম, সিম, মোবাইলের সিম, সিম কার্ড। হালেলুয়া। এর মধ্যে অনেক প্রতারণা, পুরোটাই প্রতারণা, জানো? পুরোটাই প্রতারণা। তুমি মনে করো চলো free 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 নেওয়া নাও, তোমার আনলিমিটেড কল এ কল বলে অনেক রকম টুপি টাপা দিয়ে, এবার তুমি যখন আসলে তোমার এক কপি ফটো তুলবে ওদের মোবাইল থেকে, তোমার আধার কার্ড ও স্ক্যান টেস্ক্যান করে নিয়ে ওর ওকে করলো, করে ওরা জানে কিন্তু এই নামে সিম উঠে গেছে, বলে আপনার আঙুলের ছাপ মেরেছেন, আপনার সিম হবে না, সব বৃথা হয়ে গেল। ঠিক আছে, আবার কালকে দরকার আসবে, অন্য কারোর কি আছে তারটা নিয়ে আসেন দেখি যদি তার নামে হয়। এবার তুমি মনে করো তোমার পরিবার আরেকজন নিয়ে আসলে না, তোমার আধার কার্ডে মনে হয় সিম হবে, এবার তার আধার কার্ড দিয়ে মনে করো সিম দিয়ে দিল, উদাহরণস্বরূপ বলছি, দিয়ে দিল, তোমার নামে কিন্তু অলরেডি সিম উঠে গেছে, জানো? সেই সিমটা ওরা চোরাই বাজারে বিক্রি করে। আর যত দু নম্বরই কাজ ওই সিম দিয়ে হয়, যত খারাপ কাজ ওইসব সিম দিয়ে হয়, জানো? জানো এগুলো নাকি? আর পাড়ায় পাড়ায় যখন আসে তার থেকে সাবধান থাকবা। হালেলুয়া। জানো তো নাকি এগুলো? চলো, না জানলেও জেনে নিয়ে চলো। হালেলুয়া। আজকে তদানুসারে ফ্রি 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 বলছে, বিভিন্ন রকম অফার দিচ্ছে, বিভিন্ন রকম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। ভেবে দেখো যে তার মধ্যে যেন কিছু না থাকে। হালেলুয়া। ছল চাতুরি যেন না থাকে। হালেলুয়া। বাইবেলে আমি পড়ছি মথিলিখিত সুসমাচার 7:15। হালেলুয়া। ভাক্ত ভাববাদীগণ হইতে সাবধান, তাহারা মেষের বেশে তোমাদের নিকটে আইসে, কিন্তু অন্তরে গ্রাসকারী কেন্দুয়া। তোমরা তাহাদের ফল দ্বারাই তাহাদিগকে চিনিতে পারিবে। Hallelujah, hallelujah. বলছে ভাক্ত ভাববাদী হইতে সাবধান, তাহারা মেষের বেশে তোমাদের নিকটে আইসে, কিন্তু অন্তরে গ্রাসকারী কেন্দুয়া। Hallelujah, hallelujah. মেষ কারে বলে আমরা বুঝি? হালেলুয়া। আচ্ছা, মোষ বুঝি আমরা? মোষ, ভেড়া বুঝি, ছাগল বুঝি। চলো আমি প্রাণী দিয়ে বুঝাচ্ছি। মনে করো ভেড়ার দল, মনে করো ভেড়ার দল, একজন মালিক আছে, তিনি তার ভেড়াগুলোকে নিয়ে চড়ায় বেড়ায়। তার মনে করো 500 ভেড়া আছে, আগেকার দিনে থাকতো, এখনো গ্রাম অঞ্চলে হয়তো আছে, অনেক গ্রাম অঞ্চলে। মনে করো 200-400 তার ভেড়া আছে। সেই ভেড়া ভেড়ার মধ্যে কোনো এক ভেড়া এসে সেই মালিক বলছে, মালিক আমারে আপনার ভেড়ার দলের মধ্যে নেবেন? মালিক বলছে, চলো তুমি আজকের থেকে থাকো আমার মধ্যে, তুমি আজকের থেকে আমার দলের মধ্যে থাকো। এবার বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে সে খাওয়ায়, কিন্তু যে ভেড়া পরে এসছে সেটা ভেড়া ছিল না, একটা শিয়াল বুদ্ধি করে একটা ভেড়াকে তুলে নিয়ে খেয়ে তার চামড়া ছিঁড়ে সেই চামড়ার মধ্যে ঢুকে ওর মধ্যে প্রবেশ করেছে। এবং যখন অনেক ঘাস টাস খেতে যায়, পাশে ভেড়াটাকে বলে, এই চলো ওইদিকে না আরো ভালো ঘাস আছে, চল তো, গিয়ে সাইডে নিয়ে গিয়ে খেয়ে নেয় তাকে, সাইডে নিয়ে গিয়ে তাকে খেয়ে নেওয়া ঘাস। বুঝেছি? বাইবেলে বলছে অন্তরে গ্রাসকারী কেন্দুয়া। কেন্দুয়া কথা হচ্ছে হিংস্র প্রাণী, সে বাঘও হতে পারে, শিয়ালও হতে পারে, সিংহ হতে পারে, হিংস্র প্রাণী। বলছে প্রত্যেক ব্যক্তির ফল দ্বারা তাকে চেনা যায়। হালেলুয়া। ফল দ্বারা চেনা যায়। দেখো, কিছু কিছু চাল চলন, হাঁটা চলা দেখে আমরা বুঝতে পারি যে এই লোকটা কেমন হতে পারে। উদাহরণ, হালেলুয়া। চাল চলন দেখে আমরা বুঝতে পারি যে এ কেমন হতে পারে। এখনকার দিনে দেখবা ছেলে মেয়ে দেখার জন্য, ছেলে মেয়ে বিয়ে দেওয়ার জন্য দেখার জন্য এখনকার মা বাবারা খুব অ্যাক্টিভ হয়, খুব সচেতন হয়। এই চাকদা রোডের পাশ দিয়ে যাওয়া মেয়েদের দেখলে সহজে নেবে না, জানো তো নাকি? সকাল সন্ধ্যে চায়ের দোকানে বসে বসে সিগারেট খায়। ও জানে যে যদি বিয়ে করে আমার বাড়ি যায়, আমার বাড়িও সিগারেট খাবে। এক মেয়েগুলো রাত 10টা 11টা 12টার সময় চা খাওয়ার জন্য যায়। কোনো ভদ্রঘরের লোকেরা যায় রাত 12টার সময় চা খেতে? এরা যায় চা খেতে। তা তুমি যদি এরকম একজনকে নিয়ে তোমার পরিবারের বৌমা করো, তাহলে মনে করো তোমার কপালে দুঃখ আছে। হালেলুয়া। জানো তো নাকি? বাইবেলে বলছে কি, অন্তরে গ্রাসকারী কেন্দুয়া, তাদের ফল দ্বারা তাদের চেনো। আজকে যখন তাদের ফল দ্বারা তাদের চিনতে পারছো, তদানুসারে তোমাদের মধ্যে যখন সুসমাচার বা ঈশ্বরীয় জ্ঞান যখন তোমাদের মধ্যে লোকে দেবে, আমরা যেই দিই না কেন বা যে কোনো মণ্ডলীর থেকে দিক না কেন, প্রত্যেকটা মধ্যে ফলো করবা সেই ব্যক্তি বাইবেলের থেকে বলছে কি না, যত কথা বাইবেলের সাথে যুক্ত আছে কিনা, বাইবেল অনুপাতে হচ্ছে কিনা। যদি বাইবেল অনুপাতে হয় তাহলে খুব ভালো, আর যদি বাইবেল অনুপাতে না হয় তাহলে মনে করবা এও একজন কেন্দুয়া, যে কিনা আমাকে পাপে ঠেলে নিয়ে নরকে ফেলে দিতে চাইছে, মন্দতায় চালিয়ে নরকে ফেলে দেবে। প্রত্যেক ব্যক্তির কর্ম অনুযায়ী ফল হয়। প্রত্যেক ব্যক্তি বাইবেলের কাছে আপন আপন কর্ম অনুযায়ী ফল হয় বা কর্ম অনুযায়ী চেনা যায়।
সেদিনকে আমি শিমুলতলায় গেছি, তা ওখানে একজন আমাকে বলছে, একজন দিদি, ওই সেই দিদিটা সঙ্গ, ওই যে এসে বসে না বিধবা মতো করে, বলছে গোপাল তুমি তো এখন আর এখানে এইদিকে আসো না। দেখেন এইদিকে আসলে ওই 12 জন 12 রকম কথা বলে, ও আমার ভালো লাগে না, চর্চা ফর্চা। কারণ বাইবেলে লেখা আছে ধন্য সে ব্যক্তি যে নিন্দুকের সভায় বসে না, ওর জন্য দূরে থাকাটাই ভালো। তা পাশের থেকে একজন আমার হাততালি দিচ্ছে, বলছে গুড গোপাল দা, এই চর্চার মধ্যে তোমার প্রবেশ করার প্রয়োজন নেই, তুমি যেখানে আছো ভালো আছো, ভালো থাকো। বাইবেলে কি বলছে? ধন্য সে ব্যক্তি যে নিন্দুকের সভায় বসে না। জানো তো?